ইব্রাহিম সালামের পরিচয় কি? ঘোড়ার পিতা।
সাফার দাঁত ফলাই দিব দিনা।
ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন।
মুসলমানদের জাতির পিতা হাবি জাবি কেউ হতে পারে না।
প্রিয় দর্শক, বর্তমান সময়ের সবচেয়ে বড় ফিতনার নাম হলো তথাকথিত আহলে হাদিস। এই আহলে হাদিসের শাইখেরা সহিহ হাদিসের নামে অনেক মুসলমান ভাইদেরকে ঈমান হারা, আমল হারা করেছে এবং করে যাচ্ছে, যার প্রমাণস্বরূপ আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া হয়েছে। চাইলে আপনারা এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আহলে হাদিসের শাইখেরা তারা এতটাই দুঃসাহস করেছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আল্লাহ তাআলার খলিল, তিনার সম্পর্কে বাজে মন্তব্য করতে তাদের একটু কলেজা কাঁপে নাই। এত খারাপ ও কুরুচিপূর্ণ কথা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলতে পারে, এটা আমরা ভাবতেও পারি না। শাইখ mojafforbinmuhsin তিনি বলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়ার পিতা, নাউজুবিল্লাহ মিন জালিক।
ইব্রাহিম সালামের পরিচয় কি? ঘোড়ার পিতা।
সাফার দাঁত ফলাই দিব দিনা।
আর শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলেছেন মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নন।
ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন।
প্রিয় দর্শক বিন্দু, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, এটা এমন একটি স্পষ্ট বিষয় যেটা বলার আর অপেক্ষা রাখে না। তারপরেও আমি এই ভিডিওতে বিজ্ঞ আটজন আলেমের বক্তব্য তুলে ধরব, যে বিজ্ঞ আলেম সবাই একই কথা বলতেছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা। এই আটজন আলেমের মধ্যে প্রথমে থাকছেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে আছেন শাইখ mojafforbinmuhsin, তৃতীয় নম্বরে আছেন শাইখ মতিউর রহমান মাদানী এবং চতুর্থ নম্বরে আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, পঞ্চম নম্বরে আছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, ষষ্ঠ নম্বরে আছেন মুফতি আরিফ বিন হাবিব এবং সপ্তম নম্বরে আছেন আবু তোহা মোহাম্মদ আদনান এবং সর্বশেষ অষ্টম নম্বরে আছেন mizanur rahman ajhari সাহেব। তো চলুন আমরা প্রথমেই শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা যাবে কি? জি না, এই জাতির পিতা তো সবার পিতা। তো ইব্রাহিম আলাইহিস সালাম কি সবার পিতা? ইব্রাহিম আলাইহিস সালামের বাপকে আদম, আদমই জাতির পিতা। আব্দুর রাজ্জাক সাহেব আপনার এই কথা নিয়ে সবাই বিরোধিতা করে, করুক। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন নীতির পিতা, নীতি।
প্রিয় দর্শক, আপনারা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনলেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নন। এবার আমরা বক্তব্য শুনব শাইখ mojafforbinmuhsin সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আপনারা আহলে হাদিস হয়ে যদি বলেন জাতির পিতা, তাহলে কেমনে চলবে? আগে একজনকে বলতেন জাতির পিতা, এখন ওটা সংশোধন করে আর একটা লাগাইছেন, আর এক ভুল করেছেন। জাতির পিতা হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মনে থাকবে? জাতির পিতা কে?
আদম আলাইহিস সালাম। আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলে তার মানটাই নষ্ট করেছেন। তিনি হলেন আবুল আম্বিয়া, সমস্ত নবী রাসূলের বাপ।
এখন আমরা বক্তব্য শুনব শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
পিতা ওলামারা নবীদের পিতা বলেছেন, কিন্তু আমাদের দেশের আলেম সমাজ উঠে পড়ে লেগে আছে যে জাতির পিতা সাব্যস্ত করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামকে, যেটার আমি বিরোধিতা করাই কত জায়গায় যে আমারও প্রশ্ন। আর বাঙালি আলেমদের মধ্যে যেহেতু আমি বিরোধিতা করি সেই জন্য তাদেরকে বেশি আজগবি লাগছে বা আজব লাগছে। নাহলে আরব আলেমদের একটিও মত এখন পর্যন্ত পেলাম না যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। শুধু এই বাঙালি জাতির আলেম সমাজে এই ইখতিলাফটা দেখা যাচ্ছে। জি, তো আমাদের দেশের আলেম সমাজের আরবি কিতাব কম পড়ে আর অল্প পড়েই ফতোয়া বেশি।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ বাজি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস, কারণ এটা মুসলমান না। এইসব কাজ্জাব বিন ইবলিস আর নাস্তিক ব্লগারদের মধ্যে পার্থক্য কি? আমি তো পাই না, পার্থক্য শুধু লেবাসের।
মুসলিম জাতির জনক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনেক কথাই কোরআন কারিমে বলেছেন।
এখন আমরা বক্তব্য শুনব আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
জাতির পিতা কে? জাতির পিতা চিল্লায় বলুন, কলিজা সাফ করে ফেলুন, মুসলমানদের জাতির পিতা হাবিজ হাবি কেউ হতে পারে না। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম এই মিল্লাতের পিতা। সুবহানাল্লাহ।
আপনি দেখেন না, এই যে আল্লাহর ঘর যখন নির্মাণ হলো, কে আল্লাহর ঘর নির্মাণ করছিলেন কন্ত? আমাদের জাতির পিতা। কে করেছিলেন? জাতির পিতা কে? এইটা নিয়ে প্যাঁচ লাগাবেন না তো, এ ভালো করে মনে রাখবেন, এই নিয়ে কোনো পেঁচাপেচি নেই। মুসলমান মিল্লাতের পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আল্লাহর ঘর বানালেন, তিনি রাজমিস্ত্রি হিসেবে কাজ করলেন, আর একজন হেল্পার ছিলেন সাথে, তিনিও পয়গাম্বর ছিলেন। কে তিনি? ইসমাইল আলাইহিস সালাম। বাপ বেটা দুজনে মিলে দুজনে মিলে আল্লাহর ঘর নির্মাণ করে ফেললেন। আর এরপরে তারা দোয়া করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি জাল হাযাল বালাদা আমিনান, আয় আল্লাহ তাআলা তুমি এই শহরকে নিরাপত্তার শহর বানাও।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি আরিফ বিন হাবিব সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
সালামকে কেন জাতির পিতা বলি? আমাদের নাম কি বলেন তো? পরিচয় মুসলমান, কি নাম? আমাদের নামটা মুসলমান রাখছে কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে মুসলিম জাতির পিতা এই জন্য ওনাকে বলা হয়। কথা বুঝে আসছে?
প্রিয় দর্শক, এখন আমরা বক্তব্য শুনব আবু তোহা মোহাম্মদ আদনান সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মুসলিম উম্মার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী যাকে এই বিশ্বের বড় বড় ধর্মের সবাই শ্রদ্ধা করে।
মুসলিমরা আমরা জাতির পিতা হিসেবে তাকে মানি, খ্রিস্টানরাও তাকে শ্রদ্ধা করে, স্বীকার করে।
প্রিয় দর্শক, সর্বশেষ এখন আমরা বক্তব্য শুনব ডক্টর mizanur rahman ajhari সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম হচ্ছে তোমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা, এবং তিনিই তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন। আমাদের পরিচয় দিতে যে আমরা বলি যে আমরা মুসলিম, I am a Muslim, এই ইসলাম শব্দটা, এই মুসলিম শব্দটাকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জন্য চুজ করেছেন এবং তিনিই তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন।
প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন তথাকথিত আহলে হাদীসের শায়েখেরা তারা বিভিন্নভাবে মুসলিম জাতির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতেছে, তাদের ঈমান আমলকে নষ্ট করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তারা এই পর্যন্ত পৌঁছে গেল যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা যাবে না, এ কথাও তারা বলে ফেলল। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সূরাতুল হজের একদম শেষের আয়াতে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তিনিই তোমাদেরকে মুসলমান করে নামকরণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা পেয়ে গেলাম পবিত্র কোরআনেই আল্লাহ তাআলা বলেছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। অথচ তথাকথিত আহলে হাদীসের শায়েখেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানবে না, তার মানে হলো তারা আল্লাহ তাআলার কথাকেও মানবে না। এবার আপনারাই বলুন, তারা যে সহিহ হাদিসের স্লোগান দিয়ে মানুষদেরকে ধোঁকা দিচ্ছে, এটা পুরাটাই ভণ্ডামি এবং পুরাটাই ধোঁকাবাজি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা, এই ষড়যন্ত্র, এই ধোঁকা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।